আমাদের প্রতিষ্ঠানের নতুন একটি প্রডাক্ট আমরা দেখতে পাচ্ছি। আমার বিষয়টি জানা নেই, তাই আমি বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছি আমাদের সম্মানিত আলী ভাইয়ের কাছ থেকে। একটু তিনি আমাদেরকে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা হলো গিয়ে আমাদের মেসেজ মাহমুদ তৈরি এসএস, এটা ভেন্টিলেশন, যে এটা হলো বলে, এটা হলো বিল্ডিং এর কাজে লাগে। যেমন আমরা বিল্ডিং এর কাজের মধ্যে যে ভেন্টি দিই গরম এবং ঠান্ডা হাওয়া ভিতরে আসার জন্য এবং গরম বাইরে যাওয়ার জন্য। এইটা নতুন একটা প্রডাক্ট আমাদের তৈরি। এটা কম্পিউটার লেদার কাটিং বলে যেটাকে। অনেক আমাদের অনেক আজকে তিনতলা বিল্ডিং এর কাজ চলতেছে। এটা শুধু তিনতলা বিল্ডিং এ, তিনতলা বিল্ডিং এর একটা অনেক মালগুলো, এগুলা ফুললি তিনতলা বিল্ডিং এর যত ভেন্টিলেশন আছে সব ভেন্টিলেশন প্রায় চল্লিশ পিস ভেন্টিলেশন এটার মধ্যে কাজ চলতেছে। আমাদের আবার প্যাকেটিং ও করতেছে এক ভাই, আমাদের প্যাকেটিং করতেছে রেক্সিনের, এইটা রেক্সিন কাভার, পলিথিন কাভার চলতেছে, যে গ্লেজ গ্লেজ গুলা যেন ভাবে নষ্ট না হয়। যাই হোক, আমাদের আমাদের জন্য দোয়া করবেন আরো নতুন নতুন কাজ দেওয়ার জন্য না বলে। যাই হোক, আলহামদুলিল্লাহ।